এখন আমরা একটা অ্যাম্পলিফায়ার তৈরি করে নিলাম, বা হচ্ছে আমার কাছ থেকে আপনি অর্ডার করে এই অ্যাম্পলিফায়ারটি কিনে নিলেন। এখন অ্যাম্পলিফায়ারের জন্য দুইটা ছয় ইঞ্চি স্পিকার, না হলে একটি আট ইঞ্চি স্পিকার অথবা দশ ইঞ্চি স্পিকার বাজাতে পারেন, কিন্তু অ্যাম্পলিফায়ারের জন্য এই স্পিকারটি আপনি কোনটা কিনবেন? আমার সামনে দেখতে পাচ্ছেন একটা AHUJA কোম্পানির স্পিকার, এটা নতুন আমার কাছে এসেছে। এটা আমার দুইটা অর্ডার ছিল, আমি এই দুটা অর্ডার এক ভাইকে দিয়ে দিলাম, মালটা দিয়ে দিলাম, সেল করলাম। তো এই স্পিকারটা আসলে বাজিয়ে দেখলাম যে AHUJA কোম্পানির এই স্পিকারগুলো আসলে কেমন। তো স্পিকারটি বাজানোর পরে আমার খুব ভালো লাগলো, স্পিকারের কোয়ালিটি এবং সাউন্ড বিট ব্যাস খুবই ভালো পেয়েছি, যার জন্য আমি আপনাদের সামনে একটু শেয়ার করে দেখালাম। তো এখানে যে প্রথম দিকটা আমি যদি বলি, তো এই স্পিকারের এই ম্যাগনেটটা খুবই বড় পেয়েছি, মানে অনেক বড় ম্যাগনেট পেয়েছি। অন্যান্য স্পিকারের চাইতে এই স্পিকারের ম্যাগনেটটা অনেক বড়। আমি এটা আট ইঞ্চি স্পিকার আমার কাছে দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু এখান থেকে দশ ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি স্পিকারও আপনি এই AHUJA কোম্পানির পেয়ে যাবেন। এই স্পিকারের আরেকটি বিশেষত্ব গুণ পেলাম, সেটা হচ্ছে সামনের দিকে ঢিল পর্দা দেওয়া রয়েছে এবং পর্দাটা একবারেই ফ্রেশ, ঠিক আছে, খুব সুন্দর মসৃণ। তো এই স্পিকারের ঢিল পর্দা, ঢিল পর্দাতে কি সুবিধা আমি আপনাদের একটু বলে দিই। ঢিল পর্দাতে হয় কি, আপনার সাউন্ডের চাইতে সাউন্ডও হয় এবং বিট ব্যাসটা খুব বেশি পাওয়া যায়। টান পর্দাতে কি হয়, টান পর্দাতে হচ্ছে আপনার সাউন্ড বেশি হয় কিন্তু বিট ব্যাস কম হয়। তো এক একজনের পছন্দ হলো এক এক রকম, কেউ হচ্ছে বিট বেশি পছন্দ করে, কেউ আবার সাউন্ড বেশি পছন্দ করে। যারা বিট বেশি পছন্দ করে তারা এই স্পিকারটি ব্যবহার করতে পারেন, আর যারা হচ্ছে সাউন্ড বেশি পছন্দ করেন তারা টান পর্দার স্পিকার নিতে পারেন। তো আমি আপনাদের একটু বাজিয়ে আপনাদের দেখাচ্ছি যে সাউন্ড কোয়ালিটি কেমন।
তো এটিকে আমরা একটু অন করলাম, দেখুন।
F M mode. Play by U S B drive.
দর্শক বন্ধুরা, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিট ব্যাসটা কিন্তু খুবই ভালো।